সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এটিএন বাংলা সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা খুব গুরুত্বপূর্ণ এবং সবার এখন খুব আগ্রহ এই বিষয়টা নিয়ে, এই বিষয় নিয়ে কথা বলবো। আমরা কথা বলবো আজ প্লাস্টিক সার্জারির আধুনিক দিগন্ত। আমাদের সাথে আজ এদেশের একজন স্বনামধন্য সুচিকিৎসক উপস্থিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন doctor Iqbal Ahmed, plastic and aesthetic surgeon, chief consultant, Bangladesh cosmetic surgery. দর্শক, আমাদের এই আলোচনায় আপনারা অংশগ্রহণ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো ফোন করার স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করার মাধ্যমে। অবশ্যই অনুরোধ করব ফোন করার সময় টিভির ভলিউমটি একটু কমিয়ে নেবার জন্য। স্যার, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
আপনাকেও শুভেচ্ছা, এটিএন বাংলার দর্শকদেরকে শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার, আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো, প্লাস্টিক সার্জারি এবং তার আধুনিক দিগন্ত নিয়ে কথা বলবো। তো প্রথমে জানতে চাইবো যে প্লাস্টিক সার্জারি বাংলাদেশে আপনারা কি কি ধরনের আধুনিক চিকিৎসা করছেন?
জি, যে প্লাস্টিক সার্জারির যে ট্রেডিশনাল চিকিৎসাগুলি আছে, দুঃখিত, সেগুলোর বাইরেও আমরা এখন বিশেষ করে যে প্লাস্টিক সার্জারির বার্ন কেয়ার বলেন বা অ্যাক্সিডেন্টাল যে সার্জারিগুলি, অ্যাক্সিডেন্টের জন্য যে সার্জারিগুলি হয় সেগুলোতে আধুনিক যন্ত্রপাতি সংযোজনের মাধ্যমে আধুনিক আধুনিক চিকিৎসা পদ্ধতি বের হয়েছে, সেগুলো ইউজ হচ্ছে। তারপরে সৌন্দর্য চিকিৎসা বিশেষ করে অনেক বেশি আধুনিকায়ন হয়েছে সৌন্দর্য চিকিৎসাটা, অ্যাস্থেটিক সার্জারি, যেমন আমরা লাইপোসাকশন বা ফ্যাট ট্রান্সফার এবং লেজারের যেসব আধুনিক প্রযুক্তি আছে, আমার একদম ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে যে প্রযুক্তিগুলি ব্যবহৃত হয় এটা এখন বাংলাদেশে ব্যবহৃত হচ্ছে। আমরা বলতে পারি যে এই চিকিৎসাটা এখন আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডই আমাদের দেশে হচ্ছে।
স্যার, এই যে ফেসের কথা বলছিলেন, ফ্যাট রিডাকশন, ফ্যাট ট্রান্সফার, তো ফেসের ক্ষেত্রে যদি আমরা বলি, মুখের সৌন্দর্যের ব্যাপারে আমরা সবাই খুব বেশি কশাস থাকি, তো মুখে আপনারা কি ধরনের সার্জারি করছেন?
হুম, জি জি বেসিক্যালি এই যে ফ্যাটের একটা ব্যাপার মুখের সাথে একদম ওতপ্রোতভাবে জড়িত। মুখের কোথাও কোথাও ফ্যাট বেড়ে যায় এবং কোথাও কোথাও ফ্যাট কমে যায়। যেমন এই যে চিন এবং জ লাইন এরিয়া, এটা অনেকের দেখবেন যে খুব বেশি পাফি হয়ে যায়, এখানে অপ্রত্যাশিত বা অবাঞ্ছিত ফ্যাট জমে। আবার ফেসের অনেক জায়গায় কিন্তু খুব দ্রুত ফ্যাট শুকিয়ে যায়, যেমন হলো চোখের নিচে, তারপরে লাফ লাইন আছে, তারপরে এই জ লাইন আছে, চিকটা দেখবেন যে অনেকটা শুকিয়ে গিয়েছে, যার ফলে মানুষের চেহারা এইজড মনে হচ্ছে। তো যেসব জায়গায় ফ্যাট শুকিয়ে যাচ্ছে সেখানে আমরা অন্য কোথাও থেকে ফ্যাট কালেকশন করে লাইপোসাকশনের মাধ্যমে সেখানে ফ্যাট ইনজেক্ট করে আমরা ফ্যাট ট্রান্সফার করছি। আবার যেখানে ফ্যাট বেড়ে গিয়েছে, যেমন হলো ডাবল চিন এবং জ লাইন এরিয়াতে যখন ফ্যাট বেড়ে যায় তখন খুব মিনিমাল ইনভেসিভ সার্জারির মাধ্যমে আমরা শুধুমাত্র একটা ফুটো করে একটা ক্যানোলা ঢুকিয়ে ওই অতিরিক্ত ফ্যাটগুলি নিয়ে আসতে পারি। আর ফেসের মধ্যে ফেশিয়াল কসমেটিক সার্জারির অনেকগুলি পার্ট আছে। এই যে যেমন নাকের মধ্যে আমরা রাইনোপ্লাস্টি করছি, রাইনোপ্লাস্টি করে আমরা একটা প্রশস্ত নাক চিকন করে ফেলছি, একদম সরু করে ফেলছি। তারপরে চোখের চারপাশে বিভিন্ন ধরনের চিকিৎসা আছে, যেমন চোখের উপরের পাতা যদি কুঁচকে যায় সেটা আমরা টান টান করে দিচ্ছি, চোখের নিচের পাতাও কুঁচকে যেতে পারে বা ওখানে ফ্যাট জমা হতে পারে, সেই ফ্যাটগুলি আমরা দূর করতে পারি। তারপরে ফেস যখন একদম ঝুলে যায় সেই ফেসটা কিন্তু আমরা টান টান করতে পারি। এই প্রক্রিয়াগুলি বেসিক্যালি সার্জিক্যাল এবং নন সার্জিক্যাল দুইভাবেই করা যায়, অর্থাৎ অস্ত্রোপচারের মাধ্যমেও করা যায় অথবা লেজার, মাইক্রোনিডলিং, তারপরে আরও কেমিক্যাল পিলিং, বিভিন্নভাবে কিন্তু আমরা এই প্রসিডিউরগুলো করতে পারি।
স্যার, মাইক্রোনিডলিং এর কথা বলছিলেন, এটার মাধ্যমে আপনারা কি করেন?
জি, মাইক্রোনিডলিংয়ের মাধ্যমে আমরা যে কাজগুলি করি সেটা হলো যে এক ধরনের নিডল অ্যাপ্লাই করে একটা মেশিনের মাধ্যমে, একটা ডিভাইসের মাধ্যমে যদি কোথাও ছোট ছোট পোর্স থাকে বা ছোট ছোট ওই যে অ্যাকনি স্কার থাকে সেগুলো কিন্তু দূর করা যায় বা কমানো যায়। বেসিক্যালি মাইক্রোনিডলিংয়ের কাজটা হলো পিগমেন্টেশন বা আপার যে ইয়া স্কিনের যে আপার লেয়ারটা থাকে সেই লেয়ারটা দূর করে একটা নতুন একটা লুক দেয় স্কিনের মধ্যে। এটা হলো মাইক্রোনিডলিংয়ের কাজ।
খুব সুন্দর স্যার। আমাদের সঙ্গে এক দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি।
জি
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক। দর্শক শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
জি জি, আপনার ওয়ালাইকুম সালাম। আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আচ্ছা, আমি টাঙ্গাইল থেকে বলছিলাম। আমি ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে একটা কোশ্চেন করতে চাচ্ছিলাম। আমি নর্মালি স্যারের ভিডিওগুলো দেখি, আমি স্যারের সিরিয়াল নিতে চাচ্ছিলাম, কিন্তু স্যারের সিরিয়াল পেতে অনেক সময় লাগে। তা আমি স্যারের কাছে জানতে চাচ্ছিলাম গাইনোকোমাস্টিয়া সম্বন্ধে, ছেলেদের স্তন বৃদ্ধি সম্বন্ধে একটু যদি স্যার বলতেন কাইন্ডলি।
আচ্ছা, আপনার অবশ্যই বলবেন। আপনাকে অনেক ধন্যবাদ স্যার, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
জি হ্যাঁ জি ধন্যবাদ। গাইনাকোমেস্টিয়া হলো পুরুষের বৃদ্ধিপ্রাপ্ত স্তন। এটা আমরা খুব সহজেই ইদানিং চিকিৎসা করতে পারি। আপনি যে কথাটা বলছিলেন যে আমাদের এই প্লাস্টিক সার্জারিতে কি কি আধুনিকায়ন হয়েছে, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট উদাহরণ যে আগে যদি গাইনাকোমেস্টিয়া সার্জারি আমরা পুরো ব্রেস্ট করে কেটে করতাম, এখন কিন্তু এটা সামান্য একটা ফুটা করে আমরা লাইপোসাকশনের মাধ্যমে এই গাইনাকোমেস্টিয়ার সার্জারিটা করতে পারছি। এবং গাইনাকোমেস্টিয়ার একটা অদ্ভুত দিক হলো যে ছেলেদের ব্রেস্ট, এটা কিন্তু আমরা মনে করি যে সাইজ কতটুকু বড় হলো না হলো এগুলো অত ম্যাটার করার মতো বিষয় না, কিন্তু যার কাছে এটা ম্যাটার করে তার সমস্ত চিন্তাভাবনা এটা কেন্দ্রিকই থাকে। এটা বেসিক্যালি অনেকটা সাইকোসোমাটিক ডিসঅর্ডারের মতো হয়ে যায়। বডি ডিসমরফিক ডিসঅর্ডার বলে একটা কথা আছে, বডির একটা পার্ট নিয়ে যদি সে অসন্তুষ্ট থাকে সেটা বডি ডিসমরফিক ডিসঅর্ডার। এটা সে যে কোনোভাবে হোক অ্যাট এনি কস্ট সে এটা থেকে মুক্তি পেতে চাইবে। তো গাইনাকোমেস্টিয়ার এটা একটা ইম্পর্ট্যান্ট দিক। তো যাদের গাইনাকোমেস্টিয়া আছে, এখন যেহেতু লোকাল অ্যানেস্থেশিয়ার মাধ্যমে একদম অজ্ঞান না করে শুধুমাত্র ফুটা করে আমরা এই চিকিৎসাটা করতে পারছি, প্রচুর পেশেন্ট পাচ্ছি আমরা গাইনাকোমেস্টিয়ার, এবং এই জন্যই আমাদের বেসিক্যালি অত দীর্ঘ সিরিয়াল থাকে।
স্যারের কাছে জানতে চাইবো হসপিটাল স্টে কিরকম হবে?
না, গাইনোকোমাস্টিয়া সার্জারি যেহেতু আমরা লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে করি, পেশেন্ট চাইলে একদম অপারেশন থিয়েটার থেকে বের হয়ে এসে বাসায় চলে যেতে পারবে। আমরা সাধারণত অপারেশন থিয়েটার থেকে বের হওয়ার পরে পনেরো মিনিটের জন্য ওনাকে ওনার রেস্ট নিতে পারে, বা চাইলে সে দুই ঘন্টা রেস্ট নিয়েও যেতে পারবে। যেহেতু ইয়ে করার সময় সে ঘুমিয়ে থাকবে না, একদম অ্যালাইভ থাকবে, তার সাথে কথা বলার কথা বলে তার সাথে আমরা ইন্টারাকশন করে কিন্তু সার্জারি করতে পারি।
স্যারের কাছে জানতে চাইবো লাইপোসাকশনের কথা বলছিলেন, এই লাইপোসাকশনের মাধ্যমে কোথাকার আপনারা কোন কোন জায়গার ফ্যাট আসলে রিডাকশন করেন?
জি, লাইপোসাকশনের মাধ্যমে চামড়ার নিচের যে কোনো এরিয়ার ফ্যাটি রিডাকশন করা যায়। তো যেই জায়গাগুলিতে বেসিক্যালি খুব বেশি ফ্যাট জমার প্রবণতা আছে, যেমন হলো যে এই যারা ডাবল চিন এবং জলাইনের কথা বললাম, যেমন লোয়ার ফেসের মধ্যে আমাদের ফ্যাট জমা হয়, তারপরে হলো যে এই পেটের মধ্যে ফ্যাট জমা হয়, আর্মের মধ্যে ফ্যাট জমা হয়, ব্যাক ফোল্ডস, লাভ হ্যান্ডেলস হয়, তারপরে হলো হিপ, থাই, লেগস, এই জায়গাগুলি থেকে কিন্তু আমরা খুব ফ্রিকোয়েন্টলি ফ্যাট রিমুভ করে থাকি। এবং লাইপোসাকশন এমন একটা প্রক্রিয়া যে খুব বেশি কাটাকাটি করতে হয় না, বলতে গেলে কাটাকাটি করতেই হয় না, কারণ সামান্য একটা ফুটা করে সেই দিক দিয়ে আমরা যদি একটা নল ঢুকিয়ে দিই, যেটাকে আমরা লাইপোসাকশন ক্যানোলা বলছি, এই নলটা ঢুকিয়ে আমরা মেশিনের মাধ্যমে ওখান থেকে ফ্যাটটা সাক করে নিয়ে আসি, যার ফলে যেটা হচ্ছে যে তার ডাউন টাইমটা খুবই কম হয়, তার কাটাকাটি নাই বলে এটা হিলিংয়ের তেমন কোনো ইয়া অত বেশি বিষয় থাকে না, যার ফলে সে খুব দ্রুত হসপিটাল ত্যাগ করতে পারে এবং খুব দ্রুত এসে কাজে জয়েন করতে পারে।
ধন্যবাদ স্যার। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি।
জি, thank you.
Hello দর্শক, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
জি, আমি ডাক্তার ইকবাল স্যারের লাইভটা দেখছিলাম।
জি বলুন।
আহ, আমাকে শুনতে পাচ্ছেন?
আপনাকে শুনতে পাচ্ছি, স্যারও আপনাকে শুনতে পাচ্ছি, আপনার প্রশ্নটি বলুন।
জি, আমি স্যারকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যারকে আমি অনেকদিন হলে ফলো করি। আহ, স্যারের কাছে আমার এক পেশে আমার এক ফ্রেন্ড আর কি রাইনোপ্লাস্টি সার্জারি করেছেন, আহ, সেটা দেখে আমার খুবই ভালো লেগেছে এবং লাইফ চেঞ্জিং একটা সার্জারি করেছে। আমিও আহ, সেই সার্জারিটা আসলে দেখে খুব অনুপ্রাণিত হয়েছি যে করার জন্য মনে স্থির করেছি। বাট আমি আগামী মাসে দেশের বাইরে চলে যাব। স্যারের কোনোভাবে সিরিয়াল নিতে পারছিলাম না। এই মাসের মধ্যে যদি স্যার কোনোভাবে আমাকে সেটা সিস্টেমটা বলে দিত। আমি কল করেছিলাম অনেকবার, আহ, এই মাসে আমি কোনোভাবেই তার অ্যাসিস্ট্যান্ট আমাকে সিরিয়াল দেয় নাই। আগামী মাসে কি কোনোভাবে সম্ভব কিনা? এই মাসে, আগামী মাসে যেহেতু আমি দেশের বাইরে চলে যাব।
আপনার কোনো সমস্যা কি রয়েছে সেই বিষয়ে যদি আমরা কথা বলি তাহলে ভালো হয়, এবং আমরা আসলে সিরিয়ালের ব্যাপারে হসপিটালে স্যারের যে নাম্বার দেওয়া আছে।
না, উনি রাইনোপ্লাস্টি করাতে চাচ্ছে, ওনার বন্ধু রাইনোপ্লাস্টি করিয়েছেন, তো এখন রাইনোপ্লাস্টির জন্য যে বেসিক্যালি হয়তো সিরিয়াল পাচ্ছে না।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তো এখন যারা দেশের বাইরে চলে যায় তাদেরকে সিরিয়ালটা দেওয়া মাস ইয়ে খুব সমস্যা আছে।
এটাই প্রবলেম।
কারণ হলো যে সে সার্জারিটা করার পরে দেশে কতদিন স্টে করবে, আমরা ইয়ার জন্য ফলো আপের জন্য পর্যাপ্ত সময় পাবো কিনা। তো রাইনোপ্লাস্টির জন্য বেসিক্যালি সাধারণত সাত দিনের বেশি ফলো আপ প্রয়োজন পড়ে না। এমনও আছে যে রাইনোপ্লাস্টি করার পাঁচ দিনের মধ্যেই পেশেন্ট চলে গিয়েছে। রাইনোপ্লাস্টি আমরা লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে যেহেতু করি, এই একটা অদ্ভুত ব্যাপার হলো যে ফেসিয়াল কসমেটিক সার্জারি যতগুলি পার্ট আছে আমরা ম্যাক্সিমামে মোর দেন নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে আমরা এটা নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে আমরা লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে করতে পারি। ইভেন আমরা যে যে ফেস লিফটের মতো একটা বড় সার্জারি যেটা দুই আড়াই ঘন্টা লাগে শুধু কাটাকাটি করে ডিসেকশন করে করতে, এটা কিন্তু আমরা লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে করছি। যার ফলে যে এই ইনফরমেশনগুলি যখন মানুষের মধ্যে ছড়িয়ে গেছে ইয়ার মাধ্যমে, আমাদের এই সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে, আপনি ইউটিউবে আমাদের চ্যানেল বলেন বা ফেসবুকের পেজগুলো বলেন, এগুলোতে যখন আমরা বিফোর আফটার ছবি দিচ্ছি তখন কিন্তু অনেক বিদেশি পেশেন্ট আমাদের দেশে আসছে। তো এই ভাইকে বলবো যে আপনি রাইনোপ্লাস্টি যেহেতু আপনি দেশের বাইরে চলতে চলে যাচ্ছেন, আপনি একটু দয়া করে সরাসরি চলে আসেন, আমরা একটা ইয়া সময় ম্যানেজ করে আপনাকে করে দেব। যেহেতু আপনি আমাকে ডাইরেক্ট অ্যাপ্রোচ করতে পেরেছেন এবং আমরা চেষ্টা করবো যে আপনার সমস্যাটা সমাধান করে দিতে বিদেশ যাওয়ার আগেই।
স্যার বলছিলেন যে ফেস লিফটিং অপারেশন কিংবা ফেসের যে সার্জারিগুলো আপনারা করছেন, তো জানতে চাইবো স্যার ফেস লিফটিং কিভাবে করছেন, কি ধরনের পরিবর্তন আসছে, কখন আসলে করেন, এই বিষয়গুলো তুলে ধরতে।
হুম আচ্ছা, ফেস লিফটিং কখন করতে হয়? ফেস লিফটিং হলো ফেসটা যখন ঝুলে যায়, আমাদের সাধারণত এজিং প্রসেসের জন্য ঝুলে যায়, কিংবা অনেকে মনে করে যে তার এই লাভ লাইনটা বা এই যে জল জল যেটাকে বলে বা মেরিওনেট লাইনটা বেশি প্রমিনেন্ট হয়ে গেছে, এই ইয়ার ডেপথটা তার কাছে ভাল লাগছে না, তখন কিন্তু ফেসটা আমরা এদিকে এই যে কানের সামনে দিয়ে কেটে আমরা ফেস লিফট সার্জারি করতে পারি। ফেস লিফটের আপনার নন সার্জিক্যাল ভার্সনও আছে, যেমন সরি আমরা থ্রেড লিফটিং বা ইয়া বোটক্স এবং ফিলারের মাধ্যমে অস্থায়ী ফেস লিফট করতে পারি। কিন্তু ফেস লিফট হলো যে যদি আমরা সার্জারির মাধ্যমে করি, এটা লং লাস্টিং রেজাল্ট, দীর্ঘদিন পর্যন্ত পাওয়া যায়। যে ফেসটা আপনার ঝুলে গিয়েছিল সেকালে ফেসের মধ্যে রিঙ্কেলস পড়ে, তারপরে হলো লাফ লাইনটা প্রমিনেন্ট হয়ে যায়, তো এই জিনিসগুলো যখন টান টান হয়ে যায় তো ওই ভুক্তভোগীর ইয়েটা কনফিডেন্সটা অনেক বেশি বেড়ে যায়। হ্যাঁ, তো উনি অনেক উদ্যম ফিল করেন, অনেক উৎসাহ বোধ করেন। এই ইয়া ফেস লিফট একটা লাইফ চেঞ্জিং সার্জারি। তো উনি যেটা বলছিলেন যে সামান্য একটা নাক এরিয়া ছিল, একটা প্রশস্ত নাক ছিল, সেটা চিকন হওয়ার ফলে উনি আগ্রহ বোধ করছেন যে উনি নিজেও করবেন। এই ফেস লিফট কিন্তু আরেকটা লাইফ চেঞ্জিং সার্জারি, সেরকম মানুষের কনফিডেন্স অনেক বেশি ফিরে আসে।
স্যার অনেক সময় দেখা যায় যে কপালে ভাঁজ পড়ে যায় বয়সের সাথে সাথে, তো এগুলোকে আপনারা কিভাবে দূর করেন?
যে যে কপালে ভাঁজ পড়ে গেলে এটা নাম্বার ওয়ান অপশন হলো ইনজেকশন বোটক্স। আমাদের নন সার্জিক্যাল যে প্রসিডিউরগুলো আছে, বোটক্স, ফিলার, বিভিন্ন কিছুর কথা আমরা যে কিছুক্ষণ আগে উল্লেখ করলাম, ইনজেকশন বোটক্স হলো এক ধরনের ব্যাকটেরিয়াল টক্সিন। এই জিনিসটার কাজ হলো যে যে কোনো মাসেলকে টান টান হয়ে থাকলে এটাকে রিল্যাক্স করে দিবে। তো এই ইয়ে আমাদের কপালের যে ভাঁজটা পড়ে, এটা সাধারণত স্কিনের ভাঁজ, এবং এটার নিচে যে মাসেলটা আছে এটা টান টান হয়ে থাকে, যার ফলে আমরা যখন এই ইঞ্জেকশনের মাধ্যমে রিল্যাক্স করে দেই তখন কিন্তু সেটা ছেড়ে দেয় এবং স্কিনটা প্রশস্ত হয়ে যায়, সেই ভাঁজগুলি আর থাকে না। এটা যদিও একটা অস্থায়ী প্রক্রিয়া, পাঁচ মাসের মতো এটা রেজাল্ট থাকে বোটক্সের, কিন্তু এটা ওয়ার্ল্ডের মধ্যে খুবই জনপ্রিয় একটা পদ্ধতি। এর বাইরেও যেটা আছে যে আমরা সার্জিক্যাল পদ্ধতিতে করতে পারি, যেমন হলো যে এই হেয়ার লাইনের ভিতর দিয়ে কেটে আমরা একদম ফরহেডের আমরা যত স্কিন আছে সেটার নিচে আমরা ডিসেকশন করে এটা টান টান করে এক্সেস স্কিনটা ফেলে দিয়ে আমরা এটা জোড়া লাগিয়ে দিতে পারি। এতে করে কিন্তু পার্মানেন্ট একটা রেজাল্ট পাওয়া যায়। এটাতে কমপক্ষে বিশ বছর এটা রেজাল্ট পাবে,
বিশ বছর ধরে সেটা টান টান থাকবে,
বিশ বছর ধরে এটা রেজাল্ট পাবে। বিশ বছরের একদম বিশ বছরের শেষের দিকে হয়তো আগের মতো থাকবে না, তখন ইয়েটা আবার রিঙ্কেলস আসা শুরু হয়ে যাবে, কিন্তু বিশ বছর একটা মানুষের জন্য ইয়াং থাকা বা তার একটা ইম্পর্ট্যান্ট সময়ের জন্য সে চল্লিশ বছর থেকে ষাট বছর পর্যন্ত রিঙ্কেলস মুক্ত থাকলো, এটা তার জন্য অনেক বড় একটা পাওয়া।
অনেক সময়, বিশাল পাওয়া। তো স্যারের কাছে জানতে চাইবো যে আমাদের দেশে এখন জনপ্রিয় এই যে অ্যান্টি এজিং কি কি সার্জারি বেশি জনপ্রিয়?
জি, এই যে অ্যান্টি এজিং ট্রিটমেন্টগুলি অলরেডি আলোচনায় চলে এসেছে, এই যে আপনি রিঙ্কেলসের কথা বললেন, তারপরে যে পেরিওরবিটাল কিছু, অর্থাৎ চোখের চারপাশের কিছু পরি
তো চোখের চারপাশে যখন সার্জারি করছেন কোনো সাইড ইফেক্ট কিংবা চোখ যেহেতু এটা খুবই সেন্সিটিভ অর্গান, কোনো সমস্যা কি ফেস করেন কিনা?
হুম না, চোখের কোনো সার্জারি আমরা করি, চোখের উপরে যে পাতা আছে, জি চোখের উপরের যে পাতা সেটাগুলো সেটা স্কিন দিয়ে তৈরি, সেই স্কিনের সার্জারি করছি, নিচের যে পাতা সেটার সার্জারি করছি।
চোখের চারপাশের কথা বলছি।
এটা বেসিক্যালি ডক্টরের এক্সপার্টাইজের উপর ডিপেন্ড করে। তো এইরকম কোনো ধরনের অ্যাক্সিডেন্ট এখনো হয়নি আল্লাহর রহমতে। তো এটা আমাদের সাবধানতার সহিত করতে হয়। এগুলোর রেজাল্ট অনেক সুন্দর, এই চেঞ্জেসগুলা পেশেন্টকে অনেক আত্মবিশ্বাসী করে তোলে।
তো চোখের চারপাশে কি ধরনের সার্জারি, কি ফ্যাট রিডাকশন কিংবা কি করছেন স্যার?
হ্যাঁ, ফ্যাট রিডাকশনের একটা সার্জারি আছে। চোখের নিচে দেখবেন যে অনেকের ফ্যাট জমে, এটাকে ব্যাগি আইজ বলে অথবা I bags বলে। সেটা আমরা তখন এই চোখের নিচের পাতাতে একটু জায়গা কেটে আমরা স্কিনটা টান টান করে দিই, একই সাথে এখানে যে ফ্যাটটা আছে সেটা বের করে নিয়ে আসি। এটা এই ব্যাগি আইজের বেসিক্যালি সার্জারি ছাড়া অন্য কোনো ইয়া নন সার্জিক্যাল কোনো ওয়েজ নাই যেটা আমরা কমিয়ে ফেলবো।
উপায় নেই,
এর মাধ্যমে কিন্তু একদম প্লেন একটা চোখের পাতা পাচ্ছেন, এতে করে পেশেন্ট খুব হ্যাপি থাকে। এবং একই সাথে চোখের নিচে কিন্তু ফ্যাট শুকিয়ে গিয়ে একদম গর্ত হয়ে যায়।
একদম গর্ত হয়ে যায়। হ্যাঁ,
হ্যাঁ, এটাকে আন্ডার আই হলো বলা হচ্ছে। এই আন্ডার আই হলো আমরা নন সার্জিক্যাল পদ্ধতিতে শুধুমাত্র ফিলার ইনজেকশন দিয়ে, অর্থাৎ হায়ালুরোনিক অ্যাসিডের যে ফিলারটা পাওয়া যায় সেটা দিয়ে কিন্তু আমরা একদম ইনস্ট্যান্টলি সেটা দূর করতে পারি। আবার কেউ যদি পার্মানেন্টলি দূর করতে চায়, এই ফিলারটা যদি ও পার্মানেন্ট না। পার্মানেন্টলি কেউ দূর করতে চাইলে আমরা ইঞ্জেকশনের মাধ্যমে পেট থেকে একটু ফ্যাট নিয়ে আবার ইঞ্জেকশনের মাধ্যমে এখানে এই গর্তের মধ্যে আমরা ফ্যাটটা ইনজেক্ট করতে পারি। এটাকে আমরা ফ্যাট ট্রান্সফার বলছি অথবা লাইপো ইনজেকশন বলছি। এটার মাধ্যমে কিন্তু একদম পার্মানেন্টলি দূর করা যায়।
এবার বড় বিষয় নিয়ে আসি, টামি টাক, যেটা বলা হয় যে অ্যাবডোমেন রিকম, মানে একদম ফ্ল্যাট টামি করে দেওয়া হবে।
যে জি
এই ক্ষেত্রে সার্জিক্যাল, নন সার্জিক্যাল কি ধরনের প্রসিডিউর রয়েছে?
Tummy tuck basically surgical procedure. কারণ হলো যে নন সার্জিক্যাল আমি তখনই করতে পারবো যে পেট যদি ঝুলে না যায়, যদি শুধু পেটটা অবাঞ্ছিত চর্বি জমে অনেক ইয়া স্ফীত হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা সামান্য একটা ফুটা করে আমরা লাইপোসাকশন করে সমস্ত ফ্যাট নিয়ে আসতে পারি। এতে করে কিন্তু ফোলা অনেক বেশি কমে যায় এবং পেশেন্ট অনেক কনফিডেন্ট ফিল করে। আর যদি একই সাথে অনেক বেশি ঝুলে থাকে, সেই ক্ষেত্রে লাইপোসাকশনের পরে স্কিনটা টান টান করার জন্য আমরা যে সিজারের যে কাটা জায়গাটা থাকে তার চেয়েও কিছু নিচে আমরা কেটে এই ইয়েটা অতিরিক্ত স্কিনটা বাদ দিয়ে এই প্যাটটা টান টান করে দিই। টামিটাক সার্জারিতে আরও কিছু কাজ আছে, শুধু আমরা যে স্কিন কেটে টান টান করি তা না, অনেক বেশি প্যাটটা ঝুলে গেলে এই যে আমাদের যে নাভিটা থাকে সেটাও নিচের দিকে নেমে যায়, সেটাও টামিটাক সার্জারির মাধ্যমে আমরা একটা প্রপার পজিশনে নিয়ে আসি। তারপরে পেটের ভিতরে একটা লেয়ার আছে যেটা খুব লুজ থাকে, সেটাকে আমরা টাইট করে দিয়ে আসি। এভাবে টামিটাক সার্জারিটা করা হয়। আমার টামিটাক সার্জারির রেজাল্টও খুবই সুন্দর।
স্যার, টামি টাক সার্জারি তাহলে একটা অনেক বড় অপারেশন মনে হচ্ছে।
একটু বড় অপারেশন ডেফিনেটলি
স্যার, কতদিন থাকতে হবে, মানে কেমন পেইনফুল কিনা যদি বলতেন স্যার।
না, পেইনফুল না, কারণ হলো যে টামিটাক সার্জারি তো আমরা করছি হয় পেশেন্টকে অর্ধেক অবশ করে, যেটা স্পাইনাল অ্যানেস্থেশিয়া, অথবা পুরো অজ্ঞান করে, ঠিক আছে না। আর অপারেশনের পরে তো সাত দিন পর্যন্ত আমরা ওনাদেরকে পেইন কিলার দিয়ে রাখি, সুতরাং পেইন এখানে বেসিক্যালি কোনো ইস্যুজ না। আপনাকে টামিটাক সার্জারি করার পরে সাধারণত পাঁচ থেকে সাত দিন পরে কেউ যদি ডেস্ক জব করে অফিসে গিয়ে জয়েন করতে পারবে, ঠিক আছে না। এখন অনেকেই টামিটাক সার্জারির সাথে পিঠে যে ফ্যাট জমা হয়, ব্যাক ফোল্ডস এবং লাভ হ্যান্ডেলস, সেটাও করে। এটাকে আমরা থ্রি সিক্সটি ডিগ্রি লাইপোসাকশন বলছি, অর্থাৎ পেটের চারপাশের যে লাইপোসাকশন সেটাকে আমরা থ্রি সিক্সটি ডিগ্রি লাইপোসাকশন বলছি। এই থ্রি সিক্সটি ডিগ্রি লাইপোসাকশনের সাথে অনেকে এই যে এডিশনাল প্রসিডিউর টামিটাক করে থাকেন, এটাতে করে তার টোটাল বডিটা, টোটাল মিড বডিটা একটা কন্ট্রোল হয়ে যায়, খুব সুন্দর কন্ট্রোল হয়।
স্যার, এই টামি টাকের রেজাল্ট পেতে আসলে কতদিন সময় লাগে, কিংবা লাইপোসাকশন এরকম কি আছে কিনা যে সময়ের সাথে সাথে ফাইব্রোসিস হবে, আরো রেজাল্ট ভালো হবে, এমন কোনো ব্যাপার কি রয়েছে কিনা?
না, এগুলো একদম ইনস্ট্যান্টই রেজাল্ট পাওয়া যায়। ইনস্ট্যান্ট রেজাল্ট পাওয়ার পরে যেটা হয়, লাইপোসাকশন করলে এগুলা আপনি ইয়েতে এক মাস পরে বা দুই মাস পরে হয়তো একটু বেটার রেজাল্ট পাবেন, কিন্তু আবার এরকম না যে এটা আপনার দুই মাস পরেই আপনি একদম মূল রেজাল্টটা পাবেন, আপনি এইটি পার্সেন্ট রেজাল্টই পেয়ে গেছেন। হ্যাঁ, এই রিকভারি পিরিয়ডই, আপনার হিলিং পিরিয়ডে আপনি এইটি পার্সেন্ট রেজাল্ট পেয়ে গেছেন। বিশ পার্সেন্ট রেজাল্টের জন্য হয়তো আপনাকে এক মাস বা দুই মাস তিন মাস অপেক্ষা করতে হবে, এইটুকুই জাস্ট।
স্যার, লাইপোলাইটিক ইনজেকশন আসলে কি?
লাইপোলাইটিক ইনজেকশন হলো কোনো একটা ইনজেকশনের মাধ্যমে কোনো একটা জায়গার স্পেসিফিক এরিয়ার ফ্যাটটা গলিয়ে দেওয়া। হ্যাঁ, এটা বেশ কয়েকটা সেশন করতে হয়। এটা বেসিক্যালি লোকালাইজড একটা এরিয়ার জন্য, অর্থাৎ একটা জায়গায় যে অল্প কিছু ফ্যাট থাকে কোনো একটা জায়গাতে, যেমন ডাবল চিন এরিয়াতে হতে পারে।
স্যার, এই বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে দর্শক রয়েছেন ফোনে, ফোনটি নিয়ে এই বিষয়ে কথা বলছি।
জি জি
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
জি জি ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
জি, আহ, আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন। আহ, আমি একটু ইকবাল স্যারের সাথে কথা বলতে পারি?
জি বলতে পারেন।
জি স্যার, আপনাকে শুনতে পাচ্ছেন স্যার, আপনি বলুন।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম। আমি আপনার থেকে একটা সার্জারি করেছিলাম এবং আমার পরিচিত একজন করেছিল, আহ, তারা যথেষ্ট আহ, উম, ভালো ফিডব্যাক দিয়েছে।
ওয়ালাইকুম সালাম।
তো আমি আসলে একটা বিষয় জানতে চাচ্ছিলাম যে আহ, আমার ওয়াইফের ডেলিভারির পরে যে পেটে যে কা- ফাটা দাগগুলো, সেগুলো রিমুভ করার জন্য আসলে আহ, আহ, কি কি করা উচিত বা কি কি করা যায়, এটা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম স্যার।
অনেক ধন্যবাদ আপনাকে।
জি ধন্যবাদ। পেটের যে ফাটা দাগ থাকে সেটাকে আমরা স্ট্রেচ মার্ক বলি। এই স্ট্রেচ মার্কসের জন্য খুব এফেক্টিভ যে অনেক ভালো ভালো ট্রিটমেন্ট অপশন আছে এরকম না। তবে যদি কেউ ওই লাই ইয়া টামিটাকের ডিসিশন নেয়, এই স্ট্রেচ মার্কটা সাধারণত আম্বিলিকাস বা নাভির নিচে থাকে। এই নাভির নিচের অংশটা কিন্তু অধিকাংশটাই কাটা পড়ে, আর নাভির উপরে যেগুলো থাকে সেটা যখন টান টান হয়ে যায় তখন এই স্ট্রেচ মার্কসগুলো কিন্তু অত বেশি ম্যাটার করে না। এছাড়াও যদি কেউ শুধুমাত্র স্ট্রেচ মার্কসের জন্য চিকিৎসা করতে চায় সেক্ষেত্রে লেজার ট্রিটমেন্ট আছে, যেমন সিও টু লেজার বেশ কিছু সেশন করলে মোটামুটি ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তবে স্ট্রেচ মার্কসের জন্য আমি বলবো যে এটা প্রতিকারের চাইতে প্রতিরোধটাই বেশি ভালো, কারণ আপনি এই এই লোয়ার অ্যাবডোমেনের যে স্ট্রেচ মার্কসটা হচ্ছে এটা সাধারণত পেটের ভিতরে অধিক চাপের ফলে চামড়াটা যখন স্ট্রেচড আউট হয়ে যাচ্ছে, এই এটার ফলে আমাদের এই স্ট্রেচ মার্কসটা পাচ্ছি। তো এটা ইয়ের সময় প্রেগনেন্সির সময় যদি আমরা এই পেটের মধ্যে ময়েশ্চারটা মেনটেন করি, বিশেষ করে অলিভ অয়েল বা ভালো ধরনের কোনো একটা ময়েশ্চারাইজার দিই, তাহলে কিন্তু এই জিনিসগুলো অত বেশি পড়ে না। হ্যাঁ, খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। স্ট্রেচ মার্কসের থেকে একদম সম্পূর্ণ মুক্তি পাওয়ার বেসিক্যালি ওরকম কোনো ইয়ে নাই, মাধ্যম নাই।
স্যার, আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি।
জি, thank you.
Hello, আসসালামু আলাইকুম দর্শক।
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো,
জি জি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
জি, আমি হচ্ছি তহিদুর রহমান। আমি স্যারের কাছে এর আগে একটা সার্জারি করেছিলাম, তো আলহামদুলিল্লাহ একটা খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি। তো আমার এক বড় আপু আছে, তো ওনার বয়স প্রায় হচ্ছে ফর্টি প্লাস, ওনার দুটা বেবি বেবি আছে। তো উনি হচ্ছে এখন একটা সার্জারি করতে চাচ্ছেন, যে বয়সের যে একটা চাপ পড়ে গেছে এটা কমানোর জন্য যে সার্জারিটা করা হয় সেটা কিভাবে কি একটু বিস্তারিত জানতে চাচ্ছিলাম আর কি।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।
জি, ধন্যবাদ। ওনার বোনের বয়সের ছাপ পড়ে গিয়েছে, এইজ হলো ফোরটির উপরে, ফোরটি প্লাস। বয়সের ছাপ নিয়ে আমরা ইতিমধ্যে যে কথাগুলি বললাম যে মুখের মধ্যে যখন রিঙ্কেলস পড়ে যায় বা মুখটা যখন ঝুলে যায়, তখন এই যে নন সার্জিক্যাল অপশনও আছে বা সার্জিক্যাল অপশনও আছে। সার্জিক্যাল অপশন আমরা অলরেডি আলোচনা করে ফেলেছি যে ফেস লিফট করা যায়। আর নন সার্জিক্যাল যে অপশনসগুলি আছে, ফেসের যে পরিবর্তনগুলি হয়, কোথাও কোথাও ফেইয়া ফ্যাট শুকিয়ে গেলে ওই জায়গাটা গর্ত হয়ে যায়, সেখানে আমরা ফ্যাট ট্রান্সফার করতে পারি। আবার কোথাও কোথাও বেশি ফ্যাট জমে, যেমন এই জ লাইন এরিয়াটা যদি আমরা শার্প করে দিই, সেক্ষেত্রে পেশেন্টকে অনেক ইয়াং লাগে। ডাবল চিন এরিয়াটা যদি আমরা একদম রিমুভ করে দিই, তখন কিন্তু পেশেন্ট একটা আগের যে চেহারার যে শার্পনেসটা সেটা ফিরে পায়। আর বয়সের ছাপের জন্য আরও যে পদ্ধতিগুলি আছে, মাইক্রো নিডলিং করা যায়, তারপরে হলো যে কেমিক্যাল পিলিং করা যায়, এগুলোর মাধ্যমে ইয়ে চেহারা থেকে পিগমেন্টেশন বা রিঙ্কেলসগুলো দূর করা যায়। এছাড়াও কিছু সিরাম পাওয়া যায়, রেটিনল বা আরও অন্যান্য সিরামের মাধ্যমেও কিন্তু উনি ঘরে বসে ওই ট্রিটমেন্টগুলি করতে পারেন। সেগুলোতে একদম সার্জারি বা নন সার্জিক্যাল যে প্রসিডিউরগুলো আছে সেটার মতো একদম রেজাল্ট না পেলেও কিছুটা রেজাল্ট ডেফিনেটলি পাবেন।
স্যারের কাছে জানতে চাইবো, আপনি স্যার বলছিলেন যে কেমিক্যাল পিলিং করা যায়, কি ধরনের কেমিক্যাল পিলিং করেন?
জি,
এই পিলিং এর মাধ্যমে আসলে কি ধরনের পরিবর্তন আসে চেহারায়?
chemical peeling, micro needling, laser, basically এদের ইয়েটা কার্যক্রমটার মানে অবজেক্টিভ একটাই। একটা হলো যে আমার স্কিনের উপরের যে লেয়ার আছে, আমাদের যদি কোনো ইয়া পড়ে, পিগমেন্টেশন বা দাগ পড়ে, সেটা কিন্তু উপরের লেয়ারেই পড়ে, বা ছোট ছোট যে পোর্সগুলো থাকে সেটা কিন্তু উপরের লেয়ারেই থাকে। হ্যাঁ, এবং একদম গভীর গর্ত ছাড়া একনি যে স্কারগুলো হয় অথবা ব্রণের যে দাগগুলি পড়ে, সেগুলো কিন্তু আমরা একদম উপরের লেয়ারটা যদি শেড আউট করে দিতে পারি।
স্যার, কেমিক্যাল পিলিং নিয়ে আমরা কথা বলবো, আমরা দর্শকের ফোন নিচ্ছি।
জি, Okay please.
Hello দর্শক, আসসালামু আলাইকুম।
আসসালাম ওয়ালাইকুম, ভালো আছেন?
জি, আপনার পরিচয় দিয়ে। জি ভালো আছি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আচ্ছা, আমার নাম হচ্ছে কিশোর দাস, আমার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর। আমি স্যারের আহ, কাছে জানতে চাচ্ছি ফেসটা টান টান যেটা করে আর কি, হ্যাঁ, যে উম, বা বয়সের বলে দেখা দূর করার জন্য, বয়সের ছাপটা দূর করার জন্য কি করা যায় আর কি।
স্যারের কোনো প্রশ্ন রয়েছে?
জি না, আমার প্রশ্ন নয়, ধন্যবাদ। এটা বেসিক্যালি আমরা অলরেডি উত্তর দিয়েছি। তারপরে আরও একটা জিনিস যোগ করি, এই ফেসটা টান টান করার জন্য নন সার্জিক্যালের অপশনের মধ্যে একটা ইয়া রয়ে গেছে, সেটা হলো আমরা ফেসে থ্রেড লিফটিং করতে পারি। থ্রেড লিফটিংও একটা আধুনিকতম পদ্ধতি। সেটা হলো একদম কাটাকাটি না করে আমরা এক ধরনের থ্রেড পাওয়া যায়, অর্থাৎ সুতা পাওয়া যায়, সেটা সুইয়ের সাথে সংযুক্ত থাকে। আমরা এই যে ফেসের উপরের দিক থেকে একদম চামড়ার নিচ নিচ দিয়ে একদম নিচ পর্যন্ত নিয়ে আসি এবং এই থ্রেডটা চামড়ার নিচে সেট করি, এটা টান দিলে ফেসটা কিন্তু টান টান হয়ে যায় এবং এটার রেজাল্ট মোটামুটি সাত মাস থেকে নয় মাস পর্যন্ত পাওয়া যায়। তো এটাও কিন্তু অনেক অনেকেই করেন, প্রচুর লোকজন।
স্যার, এটা কেমন পেইনফুল হবে?
হ্যাঁ, পেইনফুল অত বেশি হবে না, যেহেতু আমরা কিছু ইঞ্জেকশন দিয়ে নিতে পারি অথবা এই যে নামিং ক্রিম দিয়ে নিয়ে নিলে এটা বেসিক্যালি অফিস প্রসিডিউর সাথে সাথে করে চলে আসতে পারে। কিছু পেইন তো ডেফিনেটলি পাওয়া যাবে, কিন্তু উনি তো এটার পরিবর্তে বেসিক্যালি সার্জারিটা অ্যাভয়েড করতে চাচ্ছেন। এখন একটার যদি একটা কাজ করতে গেলে যদি মাত্র দুই তিনটা অপশন থাকে, তো আপনি যদি সার্জারি অপশন বাদ দিতে চান তাহলে বাকি থাকে অল্প কয়েকটা, তো ওইটাই করতে হবে তাকে, হ্যাঁ, একটু পেইনের বিনিময়ে বেসিক্যালি এরকম।
স্যার, আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি।
জি
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আমি আমি অনি ইসলাম বলছিলাম। আমি হচ্ছে ইকবাল স্যারের কাছে আমার একটা কোশ্চেন ছিল রাইনোপ্লাস্টি বিষয়ে।
জি জি বলুন, রাইনোপ্লাস্টি কি
জি বলুন।
এই যে নাকের এই রাইনোপ্লাস্টিটা যদি আমরা করি, এরপরে ইমপ্ল্যান্টটা কি কখনো গলে যাওয়া বা এরপরে পরবর্তী কোনো সমস্যা হবে কিনা, এটা কতটুকু সেফ, এই
করতে চাচ্ছেন?
স্যারের কোনো প্রশ্ন রয়েছে?
বিষয়ে একটু জানতে চাচ্ছিলাম।
না, ঠিক আছে, আমি প্রশ্নটা বুঝতে পেরেছি, তো আমার আর কোনো প্রশ্ন নয়। উনি ইমপ্লান্টের মাধ্যমে রাইনোপ্লাস্টি করতে যাচ্ছেন এবং এটার জটিলতাগুলি জানতে চাচ্ছেন। তো ইমপ্লান্টের মাধ্যমে খুবই অহরহ এই সার্জারিগুলো হয়ে হচ্ছে। এটা বেসিক্যালি এই জটিলতাগুলো যদিও খুবই রেয়ার, তারপরে কেউ যখন আমাদের কাছে জটিলতা জানতে চায় একদম এ টু জেড আমরা সবই বলি। জটিলতাগুলির মধ্যে আছে যে আপনার ইমপ্লান্টটা কিন্তু কখনো কখনো এই গোড়ার দিক থেকে নড়ে যেতে পারে, সেই ক্ষেত্রে এটার সহজ সমাধানও আছে, এই নড়াটা আবার ঠিক করে ফেলা যায়। আবার খুব রেয়ার ক্ষেত্রে ইনফেকশন হতে পারে, যে কোনো অপারেশনের মতো, এটা খুবই খুবই রেয়ার ক্ষেত্রে ইনফেকশন হতে পারে, সেটারও বেসিক্যালি সমাধান আছে। এই ধরনের এছাড়া ইমপ্লান্ট কখনো গলে যাবে না, সিলিকন কখনোই গলে যায় না। এটা একদম, এটা যেহেতু সলিড সিলিকন, সলিড সিলিকন কখনোই ক্ষয় হয় না, একদম আমৃত্যু আপনার একই রকম থাকবে। তো এটা ছাড়াও আপনি চাইলে বুকের কার্টিলেজ দিয়েও করতে পারেন, সেটা সার্জারিটা যদিও একটু বড় হয়, যে অজ্ঞান দিয়ে করতে হয়, হসপিটালে কয়েকদিন থাকতে হয়, সেটা দিয়েও করা যায়। আবার ইমপ্লান্ট দিয়ে করলে সুবিধা হলো যে আপনি সাথে সাথে চলে যেতে পারছেন, সেখানে আপনার খরচটাও কিছুটা কম পড়ে।
খুব সুন্দর স্যার, আমরা কথা বলছিলাম কেমিক্যাল পিলিং নিয়ে।
জি, কেমিক্যাল পিলিং যেটা বললাম যে স্কিনের যে আপার লেয়ারটা আছে আমরা এক ধরনের কেমিক্যাল দিয়ে ওটা আমরা ড্যামেজ করে ফেলবো, যার ফলে নিচের লেয়ার থেকে আবার নতুন করে চামড়াটা গজাবে, যার ফলে একটা নতুন একটা লুক আসে। তো এরকম বেশ কয়েকটা সেশন করতে হয়। এই সেশনগুলি কিন্তু সাধারণত এক মাস পর পর এক মাস পর পর সেশন করলে তো উপরের লেয়ারে যে পিগমেন্টেশন বা পোর্স থাকে বা ছোট ছোট যে স্কারগুলি থাকে সেগুলো কিন্তু অনেক ইমপ্রুভ হয়। হ্যাঁ, বড় স্কার হলে হয়তো পুরোপুরি চলে যাবে না, আর বড় স্কারের ক্ষেত্রে ট্রিটমেন্ট অপশনটাই অন্য, ওইটা এই প্রসঙ্গটা এখানে আনছি না।
স্যার, বড় স্কারের ক্ষেত্রে ট্রিটমেন্ট অপশন কি হবে?
বড় স্কারের ক্ষেত্রে ট্রিটমেন্ট অপশন হলো যে ম্যাক্সিমাম ক্ষেত্রে স্কারটা কেটে ফেলতে হবে, কেটে এটা এন্ড টু এন্ড জোড়া লাগাতে হবে, এটাকে স্কার রিভিশন বলা হয়। এটা হলো বেস্ট অপশন, স্কার রিভিশনে।
স্যার, অনেক সময় দেখা যায় যে একনির জন্য একদম পুরো মানে ক্ষত ক্ষত গর্ত গর্ত হয়ে গেছে, এগুলোর কি সমাধান রয়েছে আপনাদের কাছে?
হুম জি, ডেফিনেটলি সমাধান রয়েছে।
কি ধরনের সমাধান স্যার?
ওই এটা হলো কম্বিনেশন ট্রিটমেন্ট করতে হবে, তার স্কারের সাইজ বুঝে যে কয়টা আইটেম লাগে সে কয়টাই করতে হবে। যেমন হলো যে বড় স্কারগুলির জন্য যেটা করলাম যে অনেক বড় বড় স্কার থাকলে আমরা এটা কেটে ফেলবো, গর্তযুক্ত যে স্কারগুলো আছে সেটা আমরা কেটে ফেলে আমরা end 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 to end জোড়া লাগাবো, এটাকে স্কার রিভিশন বলে। তারপরে ছোট যে পোর্সগুলো আছে সেটার জন্য মাইক্রো নিডলিং অথবা লেজার অথবা কেমিক্যাল পিলিং এই ধরনের ইয়াগুলি আমরা ইউজ করতে পারি। এটা প্রতি মাসে একটা করে সেশন নিলে এগুলোতে কিন্তু বেশ উপকার পাওয়া যায়।
উপকার পাওয়া যাবে। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
জি,
আশা করছি আজকে আলোচনা থেকে দর্শকরা উপকৃত হয়েছেন এবং সচেতন হবেন।
আপনাকেও ধন্যবাদ, এটিএন বাংলার দর্শকদের ধন্যবাদ।
সুধী দর্শক, আমরা যেটা জানলাম কসমেটিক সার্জারিতে বাংলাদেশ অনেক দূর এগিয়ে গেছে। সুস্থ সুন্দর জীবন হবে সকলেই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন থেকে আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, এটিএন বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।